চাবাহার বন্দর চুক্তি নিয়ে মার্কিন সতর্কতার প্রতিক্রিয়া জানালেন এস জয়শঙ্কর। সবাইকে বৃহত্তর স্বার্থে কাজ করার আহ্বান। ১৩ মে ইরানের চাবাহার বন্দর পরিচালনার জন্য দেশটির সাথে ১০ বছরের একটি চুক্তি স্বাক্ষর করে ভারত। এরপরই বন্দরটি নিয়ে সম্ভাব্য নিষেধাজ্ঞার সতর্কতা জানায় মার্কিন যুক্তরাষ্ট্র। তবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর চুক্তিটিকে সংকীর্ণ দৃষ্টিতে না দেখে আঞ্চলিক লাভের দৃষ্টিতে দেখার আহ্বান জানিয়েছেন। বুধবার কলকাতায় তার বই ওয়াই ভারত ম্যাটার্স এর বাংলা সংস্করণের উদ্বোধনের পর এক মতবিনিময় অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী একথা বলেন। যুক্তরাষ্ট্রের মন্তব্য সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জয়শঙ্কর বলেন, কিছু মন্তব্য আমার চোখে পড়েছে, তবে আমি মনে করি এটি আসলে সবার সুবিধার জন্য। সে ব্যাপারটি সবার বোঝা উচিত। অতীতেও যুক্তরাষ্ট্র এ ধরনের পদক্ষেপ নেয়নি, কারণ তারাও জানে চাবাহার বন্দরটি এই অঞ্চলের জন্য কেমন গুরুত্বপূর্ণ। গত মঙ্গলবার যুক্তরাষ্ট্র সতর্ক করে দিয়েছিল, তেহরানের সাথে ব্যবসায়িক লেনদেন বিবেচনায় সবাইকে নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন হতে হবে। ভারত ইরান ফ্ল্যাগশিপ প্রকল্প চাবাহার বন্দর। এটি আফগানিস্তান এবং মধ্য এশিয়ার দেশগুলির সাথে বাণিজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট বন্দর হিসেবে কাজ করে। চাবাহার বন্দর পরিচালনায় সোমবার ভারতের ইন্ডিয়ান পোর্টস গ্লোবাল লিমিটেড এবং ইরানের পোর্ট অ্যান্ড মেরিটাইম অর্গানাইজেশনের মধ্যে দীর্ঘমেয়াদী দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ১০ বছরের এই দীর্ঘ চুক্তির আওতায় বন্দরটির উন্নয়ন প্রকল্প ও আধুনিকায়নে কাজ করবে ভারত।